Everyone. তো hope you guys are doing great এবং যার যার শখের কবুতর আশা করি ভালোই আছে। তো অনেক দিন পর আরো একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কবুতরের ফ্লাইং। তো আপনারা সবাই জানেন যে আসলে টাইম চলে আসছে, তো এখন অনেকেই কবুতর ছাড়া শুরু করছে, আস্তে আস্তে কবুতর উড়াইতেছে। কিন্তু একটা প্রবলেমের বিষয় হচ্ছে আসলে কবুতর উঠতেছে না, ঠিক আছে। তো প্রথম যেই বিষয়টা সেটা হচ্ছে এখনো কিন্তু প্রপার ওয়েদার, মানে কবুতর উড়ার জন্য যে ওয়েদারটা লাগে সেই ওয়েদারটা কিন্তু এখনো নাই, ঠিক আছে। এখনো পর্যাপ্ত পরিমাণ গরম, কবুতর আসলে বেশি ফ্লাই করতেছে না। তো আপনারা হতাশ হওয়ার কিছু নাই, আসলে এখনো সময় আছে, আপনারা প্রিপারেশন নিতে থাকেন, কবুতর ফ্লাই দিবে, সমস্যা নাই। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে কবুতরের ওয়েট। একটা কবুতর মনে করেন সাত আট মাস অনেক হাই প্রোটিন খাবার খায় বা ভারী খাবার যেটা আমরা বলি সেটা খাইতেছে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবেই কবুতরের ওয়েটটা আসলে ওভার ওয়েটেড থাকে, ঠিক আছে। তো কবুতর প্রথম অবস্থায় কবুতর আসলে উঠতে চাইবে না বেশি। তো আপনারা আস্তে আস্তে খাবার যার যার ভাজ অনুযায়ী খাবার চেঞ্জ করে দিলে আস্তে আস্তে উঠতে থাকলে খুব, কিন্তু খেয়াল রাখতে হবে যে কবুতর যাতে আসলে মানে বডি ভাইঙা না যায়। কবুতরের বডি থাকবে টাইট কিন্তু কবুতর থাকবে হালকা, ঠিক আছে। তো এই স্টেপগুলা ফলো করলে আস্তে আস্তে আশা করি। আর কবুতর আরেকটা বিষয় হচ্ছে কবুতর যে কয় মিনিটই ছাড়েন বা যতক্ষণ উড়ুক না কেন কবুতরকে মানে কবুতরকে রিকভারি করে রাখতে হবে, ঠিক আছে। আপনারা কবুতর যখন উইরা নামবে বিভিন্ন প্রকার ইলেকট্রোলাইট ড্রিঙ্ক বা ইলেকট্রোলাইটের পানি দিতে পারেন অথবা লেবুর রস এগুলা দিতে পারেন। তো আমি যেটা দেই সেটা হচ্ছে পিবি সেভেন্টি ওয়ান এর যে মেডিসিনটা আছে কবুতর উড়ার পরে আমি একটু পানির সাথে মিশিয়ে দিয়ে দিই, এছাড়াও লেবুর রস মাঝে মধ্যে দিই। তো আলহামদুলিল্লাহ আমার কবুতর উঠতেছে মোটামুটি। এই গরমে তো আসলে কবুতর বেশি উড়ে না, তাও আট দশ মিনিট উঠতেছে আর কি। আশা করি সামনে আরো বেশি টাইম ফ্লাই দিবে, কারণ এখন তো গরম, তো কবুতর বেশি উড়ে না।
তো দেখা যাক, কবুতরের অবস্থাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছে এখন পর্যন্ত, জানি না, তো দেখা যাক কি হয়। তো সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলা সুস্থ থাকে, এবং আমিও দোয়া করি সবার কবুতর যাতে সুস্থ থাকে এবং সবাই ভালোভাবে যাতে কবুতর রেস টস বা পাল্লা যেটাই বলেন সবাই দিতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল। তো আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে don't forget to like, share and subscribe my channel. আসসালামু আলাইকুম।